Yeah. <laughs> বাংলাদেশি প্রবাসীরা কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে পান তা নিয়মিত জানিয়ে দেই তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত তিপ্পান্ন টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত চুয়ান্ন টাকা তেতাল্লিশ পয়সা পাবেন ব্যাংকে আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশত টাকা উনআশি পয়সা আর এসি মাই ট্রান্সফারে একশত বান্ন টাকা দশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা তেতাল্লিশ পয়সা করে সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা পনেরো পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে উননব্বই টাকা সাতাশ পয়সা পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশো টাকা আটাত্তর পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশী পাঠালে একশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা ক্যাশ পিক করলে একশত পঁচিশ টাকা তিপ্পান্ন পয়সা এসি মানি পাঠালে একশত ছাব্বিশ টাকা বিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত পঁচিশ টাকা তেইশ পয়সা করে পাবেন ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসান এক্সচেঞ্জে তিনশত টাকা পঞ্চাশ পয়সা পুরুষোত্তম কান্দিতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন বাহারাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস আর বাহারাইন প্রবাসীরা এনএসিতে পাবেন তিনশত পঁচিশ টাকা ছত্রিশ পয়সা আর বিএফসিতে পাবেন তিনশত তেইশ টাকা সাত্রিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন তিনশত তেইশ টাকা সত্তর পয়সা করে কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে হাবিফ কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মির কাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা ষাট পয়সা গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা আল আনসারিতে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা কুয়েত ভাইরান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা আল মোজাহিনীতে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা আর ট্রান্সফার গোতে তিনশো তো তিরানব্বই টাকা ঊনসত্তর পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা একত্রিশ পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা সাতাশ পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড আর মার্সেন থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমই তে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা পঁচিশ পয়সা অগ্রণী রেমিডেন্স হাউজে সাতাশ টাকা

ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা আর লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা ট্রান্সফার গোতে টাকা পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংকে পাঠালে টাকা পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুবিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুবিতে রিয়ামাই দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা আটত্রিশ পয়সা করে সৌদি আরব প্রবাসীরা বিন ওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা আর ট্রান্সফার্স্টে ইউআরএফ এর মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা এখান থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা আঠারো পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পাঠালে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এখান থেকে ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা মোবাইল পেতে বত্রিশটা কাটার পয়সা ঠিক মতে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ইনজাজে এ বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আর ফাউরিতে বত্রিশ টাকা বাইশ পয়সা দিচ্ছে ব্যাংক টু ব্যাংক আর ফাউরি স্মার্ট থেকে পাঠালে পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলাম ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সা মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা চব্বিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা চব্বিশ পয়সা আর রিয়া মানিতে পাঠালে পাবেন ডলার প্রতি একশত বাইশ টাকা উনিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা করে